হ্যালো আয়েশা, হ্যাঁ, কেমন আছো?
আমাকে ফোন করছো কেন? বলেছিলাম তো আর ফোন করবে না। তোমার সাথে কোনো কথা বলতে চাই না।
শোনো আয়েশা, আমার 1 লক্ষ টাকার খুব দরকার। মা আইসিইউতে, ট্রিটমেন্টের দরকার।
তোমার কাছে টাকা নেই নাকি?
তুমি তো জানোই আমাদের বিয়েতে 5,80,000 টাকা খরচ হয়ে গেছে। আমার পুরো সেভিংস শেষ হয়ে গেছে, আর বাড়ি আর গাড়িও তোমার নামে, তাই আমার কাছে কিছুই নেই। মায়ের ট্রিটমেন্টের জন্য এতগুলো টাকা আমি কোথায় পাবো বলো?
শোনো আরিয়ান, ওই সব কিছু আমার, আমি তোমায় এক টাকাও দেব না।
ঠিক আছে, আমি জানি ওগুলো সব তোমার, কিন্তু আমার টাকার দরকার। <laughs> অন্তত কিছু টাকা ধার দাও, খুব তাড়াতাড়ি ফেরত দিয়ে দেব।
কান খুলে শুনে নাও, আমি তোমায় এক টাকাও ধার দেব না।
তার মানে তুমি আমার মায়ের কথাটাও একবারের জন্য চিন্তা করছো না?
উনি আমার মানা, বরং যত তাড়াতাড়ি মরে তত ভালো।
মা, বাবা মারা যাওয়ার পর তুমি একাই আমায় বড় করেছো, আমাকে একটা সুন্দর জীবন দিয়েছো। এবার আমার পালা, আমিও তোমার কিছু হতে দেব না।
অর্ডার ডেলিভারিতে লেট হচ্ছে, ফাইন হবে।
মাকে বাঁচাতে হলে ফাইন দিয়ে টাকা নষ্ট করলে চলবে না।
লাগেনি তো?
হ্যাঁ, আমি কি ভুল দেখছি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ, কি সুন্দর, কি সফট।
হ্যাঁ, অসভ্য ছেলে একটা। আমি ভাবলাম আমার ভুল, তোমার তো মরাই ভালো ছিল। এরকম করলে কিন্তু আমি পুলিশ ডাকবো।
এই যা, ডেলিভারিতে আরো লেট হয়ে যাচ্ছে। সরি, আমি আসি, আমার লেট হয়ে গেছে।
শোনো, তোমার নাম কি? ছেলেটা বেশ অদ্ভুত।
স্যার, এই নিন আপনার অর্ডার।
সোনা, খাবার পরে খাবো, আমি আর অপেক্ষা করতে পারছি না।
আওয়াজটা অনেকটা আয়েশার মতন। আয়েশা?